বোন আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে, মনে হয় জাগায় না ধরে। আর মা বোনের একটা দোষ আছে রে বা, এমন করে ফেরকাটা দিয়ে বসে একজনে তিনজনের জায়গা দখল করে। ও মা বোন খালা, দয়া করে মনে গোসা নেবেন না, বেজার নেবেন না। আমি অনুরোধ করে বলছি মা, একটু চেপে চেপে বসে পড়ুন, আপনারও ওয়াজ করার আছে দরকার। কারণ পশ্চিম বাংলা চলছে পরপর দ্বিতীয়বারের জন্য দিদির সরকার, তাতে আরো মা বোন পায় লক্ষীর ভান্ডার, আরো মা বোনের গরম বাজার, জোরে কন ঠিক না বেঠে? ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, মা বোন সম্বন্ধে যদি দশটা মিনিট ওয়াজ করি তোমরা কি রাগ হবেন? কারণ তোমার বাংলার মা বোন, আমি একটা গজল লিখেছি উবাইদুল্লাহ ভাইয়ের মাদ্রাসায় যখন আসছি, মাতৃ আছে লক্ষ্মীর ভান্ডার দিল দিদি, মা বোনেরা ভীষণ খুশি। লক্ষ্মীর ভান্ডার দিল দিদি, মা বোনেরা ভীষণ খুশি। মাসের প্রথম সপ্তাহে ঢোকে অ্যাকাউন্টে টাকা এক হাজার, মা বোনদের এখন গরম বাজার, জোরে কন ঠিক না? লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলি, ভাবি বড় মোবাইল নিচে কিনি, ঠিক না ঠিক? লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলি, ভাবি বড় মোবাইল নিচে কিনি, টিকটক বানায়, রিলস বানায়, আজব কারবার, মা বোনদের এখন গরম বাজার, জোরে কন ঠিক না বেঠে? ও মা বোন খালা, দয়া করে কানটা রাখবেন না খোলা। নারী জাতি বেশি কাজ করতে হবে না রে মা, স্বল্প কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেবেন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কিন্তু এই যুগের মা বোন এমন রে বাবা, তোমার একের মা বোন গুলো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে। ভাইজান আমার ওই দিকে মা বোন নামাজ করি দেয় কাজা, কিন্তু মাশাল্লাহ স্টার জলসা জি বাংলার সিরিয়াল একটাও করে না কাজা। কয়দিন আগত পাগল করছে আসাম বাংলা, একটা সিরিয়াল গেছে নাম বলে কটকটি কিরণমালা, জোরে কোন ঠিক না ঠিক? মা বোন সিরিয়াল হলে বাদ দেয় না, কিন্তু নামাজ ওয়াক্তর পর ওয়াক্ত কাজা করে দেয়, খবর রাখে না। ও মা, বোনেরা আমার, দয়া করে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতর একবার নয়, দুইবার নয়, বিরাশি বার, জোরে কন কয়বার? বিরাশি বার বলেছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। নারায় তাকবীর। আল্লাহর হাবিব বলেছে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। জোরে কন নাউজুবিল্লাহ। আর সালাতু ইমামুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের ভিতর বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ হলো যাবতীয় নির্লজ্জ কুকর্ম ফাহশা কাজ থেকে মানুষকে ফিরাইয়া রাখে। জোরে কোন ঠিক না বেঠে? তোমরা কোন ঠিক? অনেকে কয় হুজুর নামাজ না পড়তে পারি কিন্তু আমার ঈমান ঠিক আছে। কয় না না কয়? হ্যাঁ জোরে কোন কয় না না কয়? নামাজ না পড়তে পারি কিন্তু ঈমান ঠিক আছে। ও।